Question number thirty three, five point seven six bar ও টু পয়েন্ট থ্রি বার এর অন্তর কত হয়? তো এখানে ফাইভ পয়েন্ট সেভেন সিক্স তার মাথায় যে বারটা দেওয়া আছে সেটা মানে আমরা লিখতে পারি পাঁচকে আলাদাভাবে লিখতে পারি, তার সাথে প্লাস করে সেভেন সিক্স যেটা দেওয়া আছে সেটার মাথায় যদি বার থাকে যটা সংখ্যার মাথায় তটা সংখ্যার মাথায় আমরা তার নিচে আমরা নাইনটি নাইন অর্থাৎ নিরানব্বই লিখব। তাহলে ফাইভ পয়েন্ট সেভেন সিক্সকে যদি এরকমভাবে লিখি, একই রকমভাবে টু পয়েন্ট থ্রি যেটা দেওয়া আছে সেটাকে আমরা লিখতে পারি two plus three divided by nine, এটা লিখতে পারি। এবার আমাদের প্রথমে যেটা দেওয়া ছিল five point seven six minus আমাদের করতে বলেছে টু পয়েন্ট থ্রি, তাহলে এটাকে আমরা লিখতে পারি plus two minus two plus three by nine, এটা করতে পারি। তাহলে এইটা যদি আমরা করি তাহলে প্রথমে যদি আমরা ব্র্যাকেট আছে, এবার ব্র্যাকেটের বাইরে থেকে যদি আমরা মাইনাস দিয়ে মাল্টিপ্লাই করি তাহলে এটা কত হবে, তাহলে এটা থাকবে five plus seven six divided by ninety nine minus two, আর এটা মাইনাস প্লাসে মাইনাস হয়ে যাবে, তাহলে এখানে মাইনাস থ্রি বাই নাইন। এবার মাইনাস টু আর ফাইভ যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এইটা হয় কত, এটা হবে থ্রি প্লাস সেভেন্টি সিক্স আর থ্রি, এইটা যদি আমরা কালে লসাগু করি তাহলে লসাগু হবে নিরানব্বই, তাহলে এদিকে হবে সেভেন্টি সিক্স আর এদিকে হবে নয় এগারো নিরানব্বই, আর তিন দিয়ে এগারোকে মাল্টিপ্লাই করলে হবে তেত্রিশ। তাহলে এটা দেখো থ্রি প্লাস ছিয়াত্তর থেকে যদি তেত্রিশ মাইনাস করি তাহলে এটা হয় four three divided by ninety nine. তাহলে আমরা শেষ পর্যন্ত কী পেলাম, এটা পেলাম three point forty three divided by ninety nine. তাহলে এটাকে একই রকমভাবে আমরা কী লিখতে পারি, থ্রি পয়েন্ট ফর্টি থ্রি তার মাথায় বার, তাহলে এইটা আমরা লিখতে পারি, যেটা আমাদের অপশান নাম্বার ডিতে দেওয়া আছে, অর্থাৎ অপশান নাম্বার ডি হয়ে যাবে এই অঙ্কটার ক্ষেত্রে সঠিক উত্তর।